তাকে বলা হয় খাতিবুল আম্বিয়া। তার আরেকটা পরিচয় হলো তিনি হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুর ছিলেন। কোরআনে বর্ণিত আল্লাহর গজবে পতিত ছয় জাতির মধ্যে আহলে মাদিয়ানও এক জাতি। এদেরকে আসহাবুল আইকাও বলা হয়, অর্থাৎ জঙ্গলের অধিবাসী। কেন বলা হয় সেটা না হয় একটু পরেই বলছি। আর এই হতভাগা মাদিয়ানবাসীদের প্রতি প্রেরিত হয়েছিলেন খাতিবুল আম্বিয়া হযরত শোয়াইব আলাইহিস সালাম। আল্লাহর রহমতে বেষ্টিত থাকার পরেও মাদিয়ানবাসী তার অবাধ্যতায় লিপ্ত হতে কুণ্ঠাবোধ করল না। তারা তাদের একমাত্র রবকে ভুলে লিপ্ত হলো মূর্তি পূজায়। অথচ ধ্বংসপ্রাপ্ত কওমে লূতের বাসস্থান থেকে তারা খুব একটা দূরে ছিল না। কিন্তু এরপরেও তাদের অন্তরে ভয় জাগত না। তারা মানুষকে নানাভাবে ধোঁকা দিত, ওজনে কম দেয়া, ব্যবসায়িক ক্ষেত্রে ধোঁকাবাজি ইত্যাদি নানা অপকর্মে লিপ্ত ছিল তারা। তাই মহান রব ইচ্ছা করলেন তাদের সতর্ক করতে, আর তাই তিনি প্রেরণ করলেন তার বান্দা শোয়াইব আলাইহিস সালামকে। শোয়াইব আলাইহিস সালাম নানাভাবে তার জাতিকে হেদায়েতের পথে, তাওহীদের পথে ডাকতে লাগলেন। তিনি তাদেরকে নিষেধ করলেন ওজনে কম দিতে, মূর্তি পূজা ত্যাগ করতে, কিন্তু তারা তা শুনল না, অল্প কজন ব্যতীত। তারা ঈমান আনা এই অল্প কজনকে নানাভাবে কষ্ট দিতে লাগলো। তারা রাস্তার ধারে ওত পেতে থাকতো ইমানদারদের কষ্ট দিবে বলে। শোয়াইব আলাইহিস সালাম এর প্রতিবাদ করলে তারা তাকে হুমকি দিতে লাগলো। তারা বলল, যদি তোমার জাতিগোষ্ঠীরা না থাকতো তাহলে আমরা তোমাকে পাথর মেরে চূর্ণ করে দিতাম। তারা তাকে এলাকা থেকে বের করে দেওয়ার হুমকি দিল। নিজ জাতির শতবাধার মুখেও এক মুহূর্তের জন্য শোয়াইব আলাইহিস সালাম দাওয়াতি কাজ থামিয়ে দেননি। কিন্তু দিন দিন তাদের অত্যাচারের মাত্রা, অবাধ্যতার মাত্রা শুধু বেড়েই চলেছে। তারা তাদের ধন সম্পদ নিয়ে গর্ব করে বলতো, আমরা যদি কাফির হই তাহলে এত সম্পদ কেন আমাদের? শোয়াইব আলাইহিস সালাম তাদের বোঝাতে ব্যর্থ হলেন যে ধন সম্পদ কখনো ইমানের মাপকাঠি হতে পারে না। তারা যখন সব সীমা ছাড়িয়ে গেল তখন আল্লাহ ইচ্ছা করলেন তাদের উপর গজব পাঠানোর। আল্লাহ শোয়াইব আলাইহিস সালামকে নির্দেশ দিলেন সব ইমানদারদের নিয়ে যেন তিনি নিরাপদ আশ্রয়ে চলে যান। শোয়াইব আলাইহিস সালাম নির্দেশ পালন করলেন। অতঃপর সময় গনিয়ে এলো। এক বর্ণনা মতে টানা সাত দিন এমন গরম পড়ল যে দহন জ্বালায় মাদিয়ানবাসী অতিষ্ঠ হয়ে উঠল। সবাই পরিবার পরিজন নিয়ে ছুটল একটু ছায়া পেতে জঙ্গলের দিকে। সবাই যখন জঙ্গলে পৌঁছে গেল তখন এক বিকট শব্দে সবাই মাটিতে উপুড় হয়ে লুটিয়ে পড়ল। শুরু হলো প্রচণ্ড অগ্নিবৃষ্টি। জলে পড়ে ছারখার হয়ে গেল অবাধ্য মাদিয়ানের অধিবাসীরা। আর জঙ্গলে তাদের সমাপ্তি হয়েছিল বলে কোরআনে তাদের আসহাবুল আইকাও বলা হয়েছে। আল্লাহ ক্ষমাশীল, কিন্তু তা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ বান্দা নির্ধারিত সীমা অতিক্রম না করে। সীমা অতিক্রম করলেই তার শাস্তি আপতিত হয় বান্দার উপর। আমরা কি সীমা অতিক্রম করে যাচ্ছি নাকি নিজেকে কন্ট্রোল করতে পারছি ভাবার সময় কি এখনো হয়নি?
বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।